বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা দত্ত মূলত শেষবার দেখা তাকে দেখা গিয়েছিল জি বাংলার তোমার খোলা হাওয়া ধারাবাহিকে। ইতিমধ্যেই একটি ওয়েব সিরিজে শুটিং করলেন। মূলত এই মুহূর্তে তিনি অত্যন্ত ব্যস্ত। তবে ফের ছোট পর্দায় তাকে দেখা যাবে এমনটাই শোনা যাচ্ছে। তবে বাংলা ধারাবাহিক নয়, এবার নাকি হিন্দি ধারাবাহিকে দেখা যাবে অভিনেত্রী স্বস্তিকাকে, এমনটাই শোনা যাচ্ছে। সঙ্গে থাকবেন অভিনেত্রী ঋত্বিকা সেন আর সোহম মজুমদার। তবে এই এই নতুন হিন্দি ধারাবাহিকের শুটিংটি কলকাতাতেই হবে। তবে এই বিষয়ে এখনই কিছু বলতে চাননি স্বস্তিকা। তবে সম্প্রতি আলাপ ছবিতে তাকে আবির চট্টোপাধ্যায়, মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করে ফেলেছেন। এই মুহূর্তে অত্যন্ত ব্যস্ত তিনি। তবে তার তার আসন্ন ছবি প্রতিম ডি গুপ্ত নতুন ছবি আসছে চালচিত্র, সেখানে তাকে দেখা যাবে বলিউড অভিনেতা শান্তনু মাহেশ্বর মহেশ্বরীকে মহেশ্বরীর বিপরীতে। সম্প্রতি সংবাদ মাধ্যমে ইনি জানিয়েছেন যে তিনি শান্তনুর বিপরীতে কাজ করতে পেরে অত্যন্ত উৎসাহিত এবং তার কাজ তিনি অত্যন্ত ছোটোবেলা থেকেই দেখছেন। সব মিলিয়ে এই মুহূর্তে তিনি অত্যন্ত ব্যস্ত। পাশাপাশি এবছর দুর্গাপুজোর আয়োজন করছেন। এই বিষয়ে তিনি স্বস্তিকা জানিয়েছেন যে তিনি এবার ট্যালেন্ট ম্যানেজমেন্ট সংস্থার হয়ে দুর্গাপুজোর আয়োজন করছেন। তবে।